আরেকবার বলেন,
স্যার।
মানে কি বলতে, কথাটা আবার রিপিট করেন।
স্যার, যে এই যে আইনগুলো পড়তেছি স্যার, মূল আইনগুলো স্যার, যেমন সিআরপিসি, তারপরে দণ্ডবিধি, তারপর পিআরবি, সাক্ষ্য আইন, পুলিশ আইন স্যার, এগুলো স্যার পড়লে বেশিরভাগই মনে থাকতেছে না স্যার।
হুম হুম। আচ্ছা, আমি একটা সাজেশন দিই আপনার প্রতি, যে মনে থাকতেছে না। সাক্ষ্য পেনাল কোডে সম্পত্তি জনিত কিছু অপরাধ আছে, 299 শুরু করবেন।
জি স্যার।
আমার সাজেশনটা নেন, মনে থাকবে। আপনি সম্পত্তি জনিত যেমন চুরি, দস্যুতা, ডাকাতি, ক্রাইম এগেইনস্ট প্রপার্টি, সম্পত্তি জনিত যে অপরাধ আছে আপনি 299 থেকে একবারে দেখবেন, এখানে একবার 445, 48, 49, 60 এরকম ভাগ, প্রত্যেকটা অধ্যায় ভাগ করা আছে, বল প্রয়োগের ভাগ করা আছে, অপরাধ হত্যার ভাগ করা আছে, তারপর হচ্ছে যে খুনের, প্রথমে খুনের ভাগ করা আছে, তারপর চুরির অধ্যায় ভাগ করা আছে, এরকম করে ভাগ করে করে আপনি নেন।
হ্যাঁ। জি
আমি এগুলোর একটা উদাহরণ আছে, আমি উদাহরণগুলো দিয়ে একটা লেকচার দিব না এখানে। এটা আপনার জন্য যে আপনি আপাতত আজ কালকে সারাদিন সারাদিন শুধু পেনাল কোড পড়বেন, ভাগ করে নেবেন 299 থেকে একবারে 511 পর্যন্ত ভাগ করে নেবেন। ওখানে কিছু কিছু অমিট করে দেবেন ধারা, সব ধারা পড়া যায়, তবে সম্পত্তিজনিত যে ধারা আছে সবগুলাই ধারা আপনাকে পড়তে হবে, সম্পত্তিজনিত, বুঝতে পারছেন? বাদ দেওয়া যাবে না।
স্যার।
ওখানে ট্রেডমার্ক, ট্রেড লাইসেন্স, এই সেই বগরসব এগুলো দরকার নেই। আমার কথা বলছেন? নো বা প্রতীক প্রতীক যা আছে, বিষ প্রয়োগ কিছু কিছু এগুলো বাদ দিয়ে দেবেন। ওখান থেকে প্রায় আপনাকে 100 ধারা, ওখান থেকে 300 থেকে 511 পর্যন্ত আপনি 100 ধারা আপনাকে মাথায় রাখতে হবে, একদম ইম্পর্টেন্ট। আমি বলে দেবো এই ধারাগুলো ইম্পর্টেন্ট, 100। এখন এদিকে আসেন, 298 থেকে আসেন।
জি স্যার।
এখন এখান থেকে 76 থেকে, 76 ধারা থেকে, প্যানাল কোডের 76 ধারা থেকে অবশ্যই 106 পর্যন্ত, 106 পর্যন্ত একদম মুখস্থ। এখানে রিটেন এমসিকিউ আইসা বসে আছে। এবার 76 থেকে 100 রিটেন এবং এমসিকিউ প্রশ্ন বসে আছে।
তাই না?
আমি বলে দিলাম কথাটা, লেখা রাখো। 76 থেকে 106 পর্যন্ত রিটেন এমসিকিউ প্রশ্ন চলে আসছে। এক। এখন আসেন আরেকটা ব্যাখ্যা বিশ্লেষণের প্রশ্নের জন্য 107 থেকে 107, 108, 107 হচ্ছে ডিফিনেশন, 108 দরকার নাই। 109 থেকে 115, 16, 16, 17, 18, 19, এক অপরাধজনক যে ওই যে রাষ্ট্রদ্রোহ যে 120-এর পর্যন্ত, 120-এর আগে 119 পর্যন্ত একটা শর্ট কোশ্চেন। এখান থেকে কোনো এমসিকিউ আসবে না, শর্ট কোশ্চেন আসবে, ধরে নেন। এখান থেকে মাত্র 7-8টা ধারা আছে, একের মুখস্থ রাখা লাগবে, সব পড়া লাগবে না। আমি বলে দিব এই 7-8টা ধারা কি। এখন এদিকে গেল, এখন ওই যে 120-এর ক খ এগুলো যার সংজ্ঞাগুলো আপনার পড়তে হবে। তারপর হচ্ছে বিমান বাহিনীর ওই যে 124, 25, 26, 27, 29, 30 এগুলো পড়ার কোনো যৌক্তিকতা নাই, কোনো যৌক্তিকতা নাই। 28, 29, 30, 31, 32, 33 এগুলা পরীক্ষা আসে না কখনো। এখন আসেন 141 থেকে 159, এখানে একটা রিটেনের প্রশ্ন 141 থেকে একটা বড় প্রশ্ন ধরেন, ইম্পর্টেন্ট, 141 থেকে 159 পর্যন্ত একটা প্রশ্ন।
জি
এখন 160 থেকে, এখানে একটা 160 থেকে 169, 69, 70, 71 পর্যন্ত একটা ব্যাখ্যা বিশ্লেষণের প্রশ্ন আসতে পারে। শুধু ব্যাখ্যা বিশ্লেষণ, এখানে একটা এমসিকিউ ধরে রাখেন, আসবে। আমি লিখে দিলাম 100 কত থেকে বলছি, 160 থেকে বললাম না, 161 থেকে 170 71 পর্যন্ত।
স্যার।
এখানে 70 71 থেকে সবসময় আসে, 170 71 থেকে এমসিকিউ আসে। এখানে একটা এমসিকিউ ধরাই দিলাম। এখন আসেন সমনজারির কিছু বিষয় আছে, সরকারি কর্মচারীর যে সকল কার্যক্রম আছে, সরকারি কর্মচারী সে নিজেও যদি সে সরকারি কর্মচারীর যে সকল নোটিশ টোটিস কার্যক্রম কিছু আছে সেগুলো জারি করার জন্য 171 থেকে 178, 79, 80, 81, 82 পর্যন্ত হচ্ছে একটা একটা কি এমসিকিউ এবং একটা রিটার্ন প্রশ্ন। দেখেন আমি ভাগ করে দিয়েছি কিন্তু আমার এগুলা, আমি এগুলা ক্লাস নিবো, এগুলা প্রতি একটা একটা ক্লাস নিবো, তো আপনার আমার প্রত্যেকটা ক্লাসে উদাহরণ আছে, ধারার উদাহরণগুলো আপনি করলেই হয়ে যাবে, আর কিছু লাগবে না। ভাগ হয়েছে।
আপনার
আর 190 থেকে 190 থেকে খালি 193 খালি মিথ্যা ধারা, দুই তিনটা ধারা, এরপরে শেষ। আর পছন্দ 200, 201 আছে, 203, দুই তিনটা ধারা নেবেন। আর মুদ্রা সংক্রান্ত টোটাল স্টপ, তাহলে সব বাদ গেল। আপনি হিসাব করে দেখেন সব মিলে আপনি পেনাল কোডের ওদিকে 100 এদিকে 100, এই 200 যদি পেনাল কোড নিতে পারেন পরীক্ষা হলে আমি লিখে দিলাম এমসিকিউ কমন পড়বে, এবং মাথা ঠান্ডা রাখলে রিটেনের প্রশ্ন পার হয়ে আসবেন ইনশাল্লাহ। ঠিক আছে,
জি স্যার, দোয়া করবেন স্যার।
কালকে আমি এগুলা দিব ইনশাল্লাহ। আমি তো ভাই সাক্ষী দিয়ে আসছি, আজকে জয়েন দিছি, আবার সাক্ষী পড়ছে 14 তারিখ। আমি এই গাড়িতে বসে বসে প্রশ্ন করি, রাস্তায় থাকি সবাই কোশ্চেন করে, আর আমি একটু ঘুমায়ও না, এই ল্যাপটপটা সামনে নিয়ে এক কাজ করি। সবাই দোয়া করবেন যাতে আমি সুস্থ থাকি। আমার সুস্থতায় আপনাদের ভালো রেজাল্টের প্রত্যাশা হয়, এবং আপনাদের ভালো রেজাল্টের প্রত্যাশা আরো হবে যখন আপনার চেষ্টাটা হচ্ছে 100% পরিপূর্ণ পাবে।
জি স্যার।
আমি তো আর আপনাদের পাশ করাইতে পারবো না, আমি আপনাকে একটা সঠিক গাইডলাইন দেবো। আমি যেভাবে পরীক্ষা দিয়ে আসছি, ভালো রেজাল্ট করছি, যেমনি সামনে এগিয়ে গেছি, যেভাবে ভালো করার একটা ওয়ে, সেই লাইনটা বলে দেবো, এইভাবে আপনি এগিয়ে গেলে আপনি ভালো করবেন। এই জন্য সবার প্রতি শুভকামনা রইল যে সবাই ভালো রেজাল্ট করবেন, এবং সব জায়গায় দৌড়ানোর দরকার নাই, যেখানে ভালো লাগে আপনি পড়েন। পড়া আমাদের অনেকে আমাদের সিনিয়র স্যাররা আছে, আমার খুব প্রিয় স্যার রায়হান স্যার, আমি গ্রুপের অ্যাডমিন, এবং আমি শুরু থেকেই স্যারের বইটা ফলো করতাম, অন্যান্য স্যারের গাইডও ফলো করছি। যেমন আমাদের খুবই একজন ভালো একজন টিচার আছে, যেমন জনি স্যার, ওনার বইও পড়তাম। স্যারের সাথে কথা খুব এ পর্যন্ত এখনো বলা হয়নি, তবে ব্রায়ান স্যারের সাথে জন আলামিন, তার সাথে কথা হয়। এরপর আরো কয়েকজন আছে, যেমন শরীফ আমার জুনিয়র, আরো যেমন পরে আছে আরো দুই তিনজন আছে।
বই বের করছে, এরা জুনিয়র। আমিও এতটা পাবলিশ হইনি বা বই এখন বের করিনি, করবো, একটু সময়ের অপেক্ষা। সবাই ধৈর্য ধরে পড়াশোনা করেন, হ্যাঁ, হতাশার বিষয় না, সবাই ভালো করবেন এবং সবাই আমার মতো একসময় আপনারা কথা বলবেন। আর কালকে থেকে আমি রুটিন মাফিক ক্লাসগুলো করবো, রুটিন মাফিক আপনারা জাস্ট অ্যাটেন্ড করবেন। আমার কাছে যা আছে আপনারা যা পড়ছেন একটু মিলাই নেবেন, একটু মিলাই নিলে কি হবে, আপনারা যা ছিল একটু আপনাদের যে লেখাপড়ার যে কি বলে এটাকে নলেজটা আর একটু ইনক্রিজ হবে। হ্যাঁ, এটা হলো, অন্য কিছু না। আর কালকে থেকে পুরোপুরি হবে। আপনাদের কোনো এক্সট্রা কোনো কোশ্চেন আমি সমাধান করবো না। আমি যেখানে মেইন বইয়ের উপরে জোর দিচ্ছি, মানে অতিরিক্ত কোনো প্রশ্ন নিয়ে আপনাদের পিছনে বা আপনারা কারো দৌড়াবেন না, একটা কোশ্চেন দিলে এটা সলভ করবেন না। এটা একটা গ্রুপ স্টাডি, এই গ্রুপটা খোলা হয়েছে গ্রুপ স্টাডির জন্য। এই গ্রুপ স্টাডি আসতে এটা হচ্ছে গ্রুপ স্টাডি। এই গ্রুপ স্টাডির ভিতরে হচ্ছে একটা সমাধান হবে, সবার প্রশ্নগুলো আলোচনা হবে। কি হবে, পরীক্ষা হলে যায় দেখবেন যে এই প্রশ্নগুলো স্যার আলোচনা করছে, আর একজন বলছে সাজেশন দিবে, হ্যাঁ সাজেশন তো দিয়ে দিব, আমি ওই পড়ানোর সাথে সাথে সাজেশন দিয়ে দিব, কোনো সমস্যা নাই। সাজেশন দেওয়ার জন্য বলছি। এখানে এই গ্রুপে আমি মাত্র 20 জন স্টুডেন্ট নিব, বেশি নিব না। অলরেডি 20 জন হয়ে গেছে, আর বেশি আমরা নিব না। 100 150 200 নিয়ে আমার কোনো দরকার নেই। এমসিকিউ প্রচুর ছাত্র, আমি 20 জন নিয়ে আমি এই শুরু করছি। মোটামুটি আপনাদের দিয়ে শুভ উদ্বোধন শুরু করলাম। এমসিকিউ একবার শেষ চূড়ান্ত পর্যন্ত আপনারা থাকবেন, চেষ্টা করবেন। এবং দুইটা ব্যাচ হবে, একটা সকাল আর একটা রাত্রে। তো বেশিরভাগ সকাল রাতে আমরা আলোচনা করবো, সকালে একটু সময় জটিলতা হতে পারে। তবে যারা যারা সকালে আমি লিঙ্ক দিয়ে দেবো, যদি ক্লাস নেই লিঙ্ক দিয়ে দিব, যার যখন সময় আপনারা ক্লাসগুলো করে নেবেন। অবশ্যই সবার প্রতি শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন। আর কারো কোশ্চেন থাকলে।